আসসালামু আলাইকুম। আজকে প্রচুর ঠান্ডা, মানে মাঘ মাসের শীত নাকি বাঘেও ভয় পায়। তো মাঘের শীত নাকি বাঘেও ভয় পায়। প্রচণ্ড কুয়াশা এবং ঠান্ডা তো আছে সাথে। এই যে দেখুন, খুবই খারাপ অবস্থা, চারদিক দিয়ে কুয়াশা ঘেরাও করে রয়েছে এবং প্রচুর ঠান্ডা। আপনার বরফ পড়লেও মোটামুটি ঠান্ডার চেয়ে কম না, মানে এত ঠান্ডা, চারদিক কুয়াশায় ঘেরা, কিছু দেখা যাইতেছে না। মনে হইতেছে মানে আমি কোনো মেঘের আবরণের ভিতরে আছি। সাজেক গেলে যেরকম অবস্থা সেম সেই জিনিসটা আজকে দেখতেছি। মাঘের শীত বাঘে ভয় পায়। মাঘের শীতের সময় নাকি বাঘে পানির কাছে যাইতে ভয় লাগে, কিন্তু মানুষ তো যেতে হয়, কারণ গোসল না করলে খুবই খারাপ লাগে। তো দেখতেছেন কুয়াশার কি অবস্থা, প্রচুর ঠান্ডা, মানে এত ঠান্ডা, আপনারা কুয়াশা দেখলে বুঝতে পারবেন যে মানে কীরকম ঠান্ডা পড়তেছে। অবস্থা সিরিয়াস। আমি দেখুন কি গাছ দিয়ে রয়েছি বাড়ির উপরে আমি এখন, কিন্তু ঠান্ডাটা দেখুন, প্রচুর ঠান্ডা। এবং ঠান্ডার কারণে কিন্তু আপনার মাকড়সার যে বাসাগুলো, সেগুলো কিন্তু মনে হয় যে বরফের মধ্যে জমে গেছে। এই যে দেখুন বাসা, এই যে বাসা, মাকড়সা বাসা। আমি যদি এখন লাড়া দিই, এই যে দেখুন কুয়াশা পড়বে, ছিঁড়ে গেছে। তো দেখুন আবার মানে কতটা ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা ভাই, মানে ঠান্ডা আমার শরীর এখনো কাঁপতেছে। তো এই হচ্ছে মানে বছরের লাস্ট মাসের লাস্ট মান্থের লাস্ট শীত, মাঘ মাসের শেষ শীত এটা। কারণ মাঘের পর আর শীত তেমন একটা থাকে না, একদম হালকা হয়ে যায়। বাংলাদেশের মানে দুইটা মাসে বেশি শীত থাকে, ফাল্গুন, পৌষ, মাঘ, এই দুই মাসে বেশি শীতটা পড়ে, প্রচুর শীত থাকে। তো এবার বেশি মানে প্রচণ্ড শীত পড়তেছে। লাস্ট ইয়ারে বা শেষ ইয়ারে বা তেমন একটা শীত ছিল না, মানে গ্রামের মধ্যে এবারে বেশি শীত পড়তেছে, প্রচুর শীত পড়তেছে। মানে আমি আপনাদেরকে কি বলবো, ঠান্ডা মানুষ অনেকে কাজ আজকে বন্ধ থাকবে, মানে কিছু দেখা যাইতেছে না। আপনার দেখুন গাড়ি বা বিভিন্ন সমস্যা দেখা দিবে আজকে। আপনার অন্য সময় এই সময় গাড়ির আওয়াজের কারণে এখানে দাঁড়ানো যাইতেছে না, কারণ আমার বাসার সাথে কিন্তু গাড়ির রাস্তা, তো এখানে গাড়ির আওয়াজের কারণে দাঁড়ানো যাচ্ছে না। আজকে গাড়ির আওয়াজে নেই, কারণ সবাই ঘুমাইতেছে শীতে, প্রচুর শীত। আসলে আমি এটা যদি না দিই, মানে এটা দিলে তারপর একটু ভালো লাগে, কিন্তু এটা না দিলেই আপনার ঠান্ডা লাগতে, ঠান্ডা লাগে কানের মধ্যে, প্রচুর ঠান্ডা লাগে। মানে চারদিক পুরো স্তব্ধ, মনে হয়েছে এখন রাত হইতেছে, সবাই ঘুমাইতেছে, এরকম নিস্তব্ধভাবে ঘুমাইতেছে সবাই, কোনো শব্দ নেই, কোনো আওয়াজ নাই, কোনো শোরগোল নাই। এই সব অবস্থা ভিলেজের মাঘ মাসের শেষ সময় শীত, এটা অবস্থা খুবই ভয়াবহ।